আমি ঢাকা থেকে বলছিলাম।
জি।
স্যারের কাছে আমার একটা প্রশ্ন, ব্ল্যাকহেডস এবং হোয়াইটহেডস যে হয় এগুলোর পার্মানেন্ট কোনো রিমুভ করার কোনো পদ্ধতি আছে কিনা বা মেডিসিন আছে কিনা? আর দ্বিতীয়ত ব্ল্যাকহেডস এবং হোয়াইটহেডস থেকে কি আসলে কোনো ইনফেকশন হতে পারে কিনা বা স্কিনে কোনো রকম ঝামেলা হতে পারে কিনা, এটা যদি একটু বলতেন।
জি, ধন্যবাদ। হোয়াইটহেডস এবং ব্ল্যাকহেডস সাধারণত ব্রণের সাথে সম্পর্কিত। হোয়াইটহেডস বলতে বোঝানো হয় যখন ব্রণটা একটু ভিতরে থাকে তখন এটা হোয়াইটহেডস হয়, আর ব্রণটা যখন একটু বাইরের দিকে থাকে তখন এটা ব্ল্যাক ডটস হিসাবে থাকতে পারে। এখন হোয়াইট হেডসটা আসলে ডিফিকাল্ট, কোনো ওষুধ দিয়ে চিকিৎসা করা কঠিন, সেক্ষেত্রে আমরা সাধারণত কোনো সার্জিক্যাল প্রসিডিউর যেতে পারি। যেমন কমনলি খুব সহজ একটা পদ্ধতি হচ্ছে comedo extraction. Comedo extractor machine, এই ইনস্ট্রুমেন্ট আছে, ওইটা দিয়ে এটাকে এটাকে স্পেসিফিক জায়গা দিয়ে এটাকে এক্সকিউজ করে বের করে নিয়ে আসতে হবে। এটা হচ্ছে হোয়াইট হেডসের চিকিৎসা। সাথে যদি ব্রণ যেহেতু এটাকে এবং ব্রণের অন্যান্য যে কনভেনশনাল ট্রিটমেন্ট সেটাও দিতে হবে। আর ব্ল্যাক হেডস যেটা, সেটা একটু সুপারফিশিয়াল থাকার কারণে অনেক সময় আমরা কনভেনশনাল আপনার ব্রণের চিকিৎসার সাথে যদি কোনো রেটিনয়েডস জাতীয় কোনো ক্রিম ব্যবহার করা হয় এবং বারে বারে যদি ফেস ওয়াশ দিয়ে যদি মুখ ধোয়া হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় ব্ল্যাক হেডসটা চলে যেতে পারে। এবং রেটিনয়েডসটা দেওয়ার ব্যাপারে একটা কথা হচ্ছে, সেটা রাতের বেলা দিতে হবে এবং এবং স্পেসিফিক্যালি যে জায়গাগুলো ব্ল্যাক হেডস আছে ওগুলোর উপরে দিতে হবে এবং তাও মনিটর করতে হবে। অনেক সময় দেখা গেছে যে সেন্সিটিভিটি থাকতে পারে, যে রেটিনয়েড দিলে অনেক সময় মুখে জ্বালাপোড়া হতে পারে, কালো হয়ে যেতে পারে, চামড়া উঠতে পারে। সেইভাবে পরিমাণটাকে বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে দিলে আশা করি ভালো উপকার পাওয়া যাবে। এবং দুইটার চিকিৎসা কিন্তু ভিন্ন। আমি আবার বলছি, যদি ব্ল্যাক হেডস হয় তাহলে আপনি ঔষধে ভালো হবে, রেটিনয়েড জাতীয় ক্রিম ব্যবহার করলে ভালো হবে। আর হোয়াইট হেডস যদি হয় অবশ্যই এটা কমেডো এক্সট্রাকশন করতে হবে, না হলে এটা যাবে না। আমার অভিজ্ঞতায় তাই বলে।